হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হলো এপ্রিলের আঠাইশ তারিখ, সোমবার, আর এখন বাজে হলো সকাল দশটা সাতাশ, অলমোস্ট সাড়ে দশটা বাজে আর কি। অনেকদিন পরে আমি আবারও একটা নতুন দিনের কিছু অংশ শেয়ার করব আপনাদের সবার সাথে ব্লগ আকারে। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আজকে একটা বিশেষ দিন, আর আজকের দিনটা অনেক ব্যস্তময় যাবে। আজকে বিশেষ দিন এই কারণে যে আজকে আবারও আমি নতুন করে একটা গাড়ি নিব ইনশাআল্লাহ। আজকে সারাদিন অনেক বেশি ব্যস্ততায় যাবে, কারণ আজকে আমার কাজের দিন আছে, সুজনের কাজের দিন, সুজনের অফিস আছে, সবকিছু মিলায়া আজকে আবার গাড়ি কিনতেও যাইতে হবে।
আর আল্লাহ
আজকে সকালবেলা সাড়ে আটটার সময় আদ্রর ডক্টর ছিল, আর ঘুম থেকে উঠে গেছে, শেহেরকে এখন ঘুম থেকে উঠায় নিয়ে তারপরে যাব আমার নতুন গাড়ি আনতে।
এই যে এখানে আমার বাবা ডক্টরের কাছ থেকে এসে তার বাবা তাকে খাবার দিছে, খাবারটা খেয়ে সাথে সাথে বমি করে দিছে।
ও বাবা, বাবা আদ্র আদ্র।
আর এই যে আমার পাপা ঘুম থেকে আজকে আর্লি উঠছে, তাই মুডটা বেশি ভালো না। তুমি লজ্জা পাইতেছ?
সুজন আছে এখানেই, সেও অনেক ক্লান্ত। আদ্রকে নিয়ে মাত্র হসপিটাল থেকে আসলো। আমরা সবাই রেডি, এখন বের হয়ে যাব। বাচ্চাদের ব্যাগও রেডি করে ফেলছি। এই ব্যাগটা সবসময় মোটামুটি গোছানোই থাকে। আর এখানে এই যে বাচ্চাদের খাবার, আদ্র খাবার, পানি সবকিছু নিয়ে নিছে।
You ready papa?
Yeah. মাগা। এই যে আমাদের বেবি শেহের ঘুমাচ্ছে। বেবি শেহেরকে ঘুম থেকে তুলেই নিয়ে যাব, সে অনেক টায়ার্ড। আজকে গাড়িটা কিনে আজকেই বাসায় নিয়ে আসবো, সেজন্য আমরা আর আমাদের গাড়িটা নিয়ে যাচ্ছি না, উবার করে যাব বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদেরকে নিয়ে উবার করে যাইতে অনেক বেশি অসুবিধা, কারণ ওদের আবার কার সিট টানতে হয় সাথে করে।
আমার বাবার আজকে ডক্টর ছিল বলে সে স্কুলে যায় নাই, তাই না? ভালো হয়েছে, আজকে আমার একটা বিশেষ দিনে আমার বাবাও থাকবে, আমার ভালো লাগবে, তাই না বাবা? আমার বাবা আছে, তারপরে এই যে আমার পাপা আছে।
I love you, I love you both.
Okay.
হুম, ভাইজান, ভাইজান তোমার সাথে প্লে করতে চায়, দেখছো? হুম, ঘুম থেকে উঠছে তো।
মাই পাপা, মাই পাইপে পাইপে। তোমরা রেডি? রেডি? এটা কে?
We.
এটা কে?
We.
বোন, Baby.
We. We.
We
We.
oh apple,
Here.
watermelon,
Two.
apple,
Oh.
strawberry. এটা বোন,
Apple.
Apple,
Apple.
Apple. মাম্মা তুমি Ready?
Apple. Hey.
পাপা তুমি ready?
Yes.
Yes, let's go.
We. We.
ইয়ে।
আমাদের উবার চলে আসছে, এখন আমরা বের হয়ে যাব। আজকে বাহিরের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
গরম আসতেছে, আর তার মধ্যে অলরেডি গত এক সপ্তাহ ধরে বাইরে পঁচাত্তর ডিগ্রি, খুবই সুন্দর ওয়েদার। এবং এই ওয়েদার থাকলে আর সূর্য উঠলে মনটা অনেক ভালো থাকে।
আমাদের উবারের গাড়ি চলে আসছে, আমরা বসে গেছি। পাপা আমার সাথে বসছে, এই যে মাম্মা এখানে কার সিটে, সুজন আর আমার বাবা হলো পিছনে। আলহামদুলিল্লাহ। তোমার ভালো লাগে পাপা?
Go.
ভালো লাগে?
No.
না না ভালো লাগে।
Oh my God.
ইয়েস।
Baby. Baby. Baby.
The here one. Right here?
Finally আমরা চলে আসছি। কতক্ষণ লাগলো আমাদের আসতে এখানে? পঁয়ত্রিশ মিনিট আমাদের বাসা থেকে। এটা হলো ম্যাসাচুসেটসে পড়ছে। আমরা যেখানে গুড ডিল পাইছি ওখানেই আসছি, কারণ গাড়ি কিনতে গেলে অনেক শপিং করতে হয়, এখানে ওখানে দেখতে হয়, সবাই একরকম ডিল দেয় না। তো স্বাভাবিক বশত যেখানে ভালো ডিল পাবো সেখান থেকেই কিনবো। উবারে করে আসছি, এর জন্য একটু বেশি সময় লাগছে।
This is fine.
এই তো আমরা চলে আসছি। ওরা দুই ভাই ওয়াগনে বসে গেছে। আর অনেক টায়ার্ড, ঘুম থেকে উঠে আসছে তো, তাই তার হাঁটতে ভালো লাগে না। সে গাড়ি তো অলমোস্ট ঘুমাই যেতে নিছিল। আর এদিকে আমার মাম্মা।
There it is.
That's the one.
It's not cleaned yet. While you guys are signing with Marissa, I'm gonna have it cleaned, okay?
That's fine. That's fine.
I already filled your gas tank though.
Thank you.
You're welcome.
কেমন?
Nice. Oh, not that big.
এটা অত বড় না, আমি বললাম না।
Not that big.
Yeah. Feel good? <laughs>
You want a V M W?
Nice one.
It is? All right.
Hey, you can buy about ten of these for the X seven. Blind spot, lane keeping assist, lane following assist, has the CarPlay, wireless CarPlay.
Like করছো? এই যে আসো। Beautiful car.
They always shining when it comes up front. Oh yeah.
All right, let's go, buddy. We're going to ride this one home.
Thank you R. Hmm?
Me. Me.
Mm. কোনো কাজ করার জন্য তিনজনকে নিয়ে যদি একসাথে বের হই, এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ আমাদের জন্য। কিন্তু আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া, কিভাবে যেন সব কিছু ম্যানেজ হয়ে যায় বা আমি আর সুজন মিলে ম্যানেজ করে ফেলি। বাচ্চাদের জন্য আমি আর সুজন সবসময় একটা টিম। আমাদের বাচ্চার সব কিছু সবার আগে, আলহামদুলিল্লাহ। আজকে গাড়িটা কিনবো, আগে থেকেই সব কিছু ঠিকঠাক করে এসেছিলাম। কোন গাড়ি নিব, কত দামে নিব, কিভাবে মান্থলি পেমেন্ট করব, সব কিছু মিলিয়ে হিসাব করে, যাতে বাচ্চাদের এই গরমের ভিতরে বেশি টানাটানি না করতে হয়। আমাদেরকে পেপার ওয়ার্ক সব করিয়ে নিয়ে এখন গাড়িটা পরিষ্কার করতে দিয়েছে, ফাইনাল চেক করে আমাদের হাতে চাবি দিয়ে দিবে। আমার মিনি কুপারটা যখন বিক্রি করে দিয়েছিলাম, আমার থেকে বেশি আপসেট ছিল সুজন। আমি যদিও আপসেট ছিলামই না, কারণ আমার কাছে তখন শুধু একটাই চাওয়া পাওয়া ছিল, আমার আর যেন সুস্থভাবে সুন্দরভাবে দুনিয়াতে আসে এবং তারপরে আমরা আরও একটা বেবি চাই। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। বাড়ি, গাড়ি, টাকা পয়সা এগুলো সময়ের সাথে আসবে যাবে, কিন্তু সন্তান একটা তো সময় থাকে, বয়স থাকে, তাই না? সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাচ্চারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আর আজকে যাতে ভালো মতো গাড়িটা নিয়ে বাসায় যেতে পারি এবং আমি যাতে গাড়ি সুন্দর মতো ড্রাইভ করতে পারি। আমার আর্ট পাপা কোথাও গেলে খুব বেশি এক্সাইটেড থাকে, সে কোনটা রেখে কোনটা দেখবে আর কোনটা রেখে কোনটা ধরবে। আলহামদুলিল্লাহ, আর্ট তো আজকে খুব এনজয় করেছে। সে জীবনে প্রথমবার আসলো গাড়ি কিনতে। না না না, দ্বিতীয়বার আসলো গাড়ি কিনতে। এর আগে তো বাবার গাড়ি কেনার সময়ও সে আমাদের সাথে গিয়েছিল।
R it does look black, but it's actually gray.
It looks black.
Thank you.
Thank you.
No problem, guys. This second, yep, you're gonna download the app. You're gonna create an account. You're gonna go into the car. You're gonna go on uh, connection and data. Hit activate service.
Cheese.
Already have the code. The code will be on your phone.
X seven এর কাছে ডেফিনেটলি এটা একটা বেবি গাড়ি, বাট তারপরেও এইটা মোটামুটি অনেক ভালোই আছে আমাদের একার জন্য, বা আমরা যদি কোথাও যাইতে চাই বাজার টাজার না থাকে তার জন্য মোটামুটি পাঁচজনের জন্য খারাপ না।
স্পেস কিন্তু খুব একটা যে খারাপ এমন না, তাই না?
না না, ভালোই আছে, ছোট বাট ভালো। আর হলো কিয়া কে ফোর।
এইটা হলো
কেফো।
হ্যাঁ, এটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি আলহামদুলিল্লাহ।
এখন
অনেক হেটার্সরা বলবে যে নতুন নতুন গাড়ি চালাইতে হইলে পুরানো গাড়ি চালানো ভালো। ডেফিনেটলি পুরানো গাড়ি চালানো ভালো, যে যেটা প্রেফার করবে সেটাই চালাবে। এর আগে আমার এক জন্মদিনে, তখন আমার লাইসেন্সও ছিল না, আমি গাড়ি চালানোর কিছুই পারতাম না, বুঝতামও না কিভাবে গাড়ি চালাইতে হয়। তখনই সুজন আমাকে নতুন গাড়ি কিনে দিছিল, ওইটা মিনি কুপার ছিল, ওই গাড়িটা খুব কিউট ছিল। তো আর কে নিয়ে প্রেগনেন্ট হওয়ার পরে আমি ওই গাড়িটা ছেড়ে দিছিলাম, কারণ আমি জানতাম যে লং টার্ম আমি গাড়ি চালাবো না, কারণ আমার প্ল্যান ছিল যে আটদের পরে আমি আরও একটা বেবি চাই। তো সব কিছু মিলায় তখন ওইটা বেস্ট ছিল, ওইটা করছিলাম। আর এখন আলহামদুলিল্লাহ যেহেতু আমি কাজে আবার ব্যাক করছি, লং টার্ম আমার ইচ্ছা আছে যদি কন্টিনিউ করি কাজটা তাহলে গাড়ি প্রয়োজন, কারণ বাচ্চাদেরকে নিয়ে বারবার সুজনের আমাকে নামায় দেওয়া, কাজে থেকে পিক করা, তো দেখা যায় সপ্তাহে পাঁচ দিন করতে গেলে দুইবার করে অনেকবার ওদের গাড়ি চড়া হয়ে যায়।
অতিরিক্ত
গাড়ি জার্নিও তো বাচ্চাদের জন্য ভালো না, শরীরের জন্য ভালো না। তো সেই জন্য আমরা ডিসাইড করলাম যে আমি একটা গাড়ি নিয়ে দেখা যাবে কয়েকদিন সুজনেরই কষ্ট করে আমাকে যাইতে হবে, শিখাই দিতে হবে কিভাবে কি করা লাগে।
তারপরেও
তো দেখা যাক কিভাবে কি হয়।
পাপা, আমরা যেতে পারবো না,
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার জন্য, আমি যাতে গাড়িটা চালাইতে পারি।
তাহলে যাব না।
মাম্মার ঘুম শেষ, আর ওই যে আর সামনে চলে গেছে, সে বাবার সাথে সামনে থাকবে।
আর
শোনো, তুমি হ্যাপি?
No.
কেন তুমি হ্যাপি না পাপা? এদিকে তাকাও, তুমি হ্যাপি না কেন?
No. No.
এই হলো আমাদের বাসা, লুকস লাইক।
Oh, I'm I'm sorry.
এখন বাজে হলো দুইটা। আমরা এখানে খাবার গরম করে নিয়ে বসছি। খাবার আছে বিরিয়ানি আর মাংসের ভুনা। এখন খাবারটা খেয়ে নিব, মারাত্মক পরিমাণে ক্ষুধা লাগছে। এমনিতে আমার তিনটা চারটার আগে ক্ষুধা লাগে না, কিন্তু যেহেতু আজকে আর্লি উঠছি, আর্লি উঠলে ক্ষুধা লাগে। এই মাংসটা এত মজা হয়েছিল ভুনা, আলু দিয়ে করছিলাম গরুর মাংস। বিসমিল্লাহ। কত মজা, অনেক মজা। বিরিয়ানি মাংস হলে আমার একটু লেবু লাগে, লেবু আমার সবসময় ভালো লাগে আসলে। সুজন আবার বিরিয়ানি খাইলে শুধু বিরিয়ানি লাইক করে। আমি বিরিয়ানির সাথে মাংস টাংস মাইন্ড করি না, খাইতে পারি।
বলছি বিরিয়ানি তৈরি হয় না অন্য কিছু মেলানোর জন্য। বিরিয়ানি একদম স্বয়ংসম্পূর্ণ খাবার।
আসলেই তাই,
ঝাল আছে, মশলা আছে, সব আছে, তারপর তুমি কেন বাইরে যাবা?
অভ্যাস খারাপ।
যারা বিরিয়ানির সাথে অন্য কিছু মিক্স করে তারা বিরিয়ানির সাথে চিট করে।
আমার মিক্স করাই লাগে এমন না, করলেও ঝামেলা নেই।